দুষ্ট লোকের দুষ্টামির কারণে অনেক ভালো মানুষই কিভাবে পেঁচে পড়ে, এই ভিডিওটা যদি আজকে সম্পূর্ণ দেখেন ধৈর্য সহকারে, তাহলে কিন্তু এখান থেকে অনেক কিছু শিখার আছে। মানুষের শিক্ষার শেষ নেই, শিক্ষা জন্ম থেকে শুরু করে লাশ পর্যন্ত কিন্তু শিক্ষা গ্রহণ করতে পারে। একটা দুষ্ট লোক ইচ্ছাকৃতভাবে সে কিভাবে এই গর্তের ভিতর পড়ে যায় মেয়েটাকে দেখে দেখুন। মেয়েটাকে দেখে বলতে থাকে যে আমাকে উদ্ধার করো, আমি পড়ে গিয়েছি। মেয়েটি যেভাবে হোক অনেক কষ্ট করে উদ্ধার করে। উদ্ধার করার পর দেখুন কি করতে থাকে, তাকে হাতে লাঠিটা ধরিয়ে বলে, নাও এবার তুমি চলে যাও। বলল যে আমার কিছু টাকা আছে। মেয়েটি কিন্তু তার দুইটা নোট ছিল, সেই দুইটা নোটই কিন্তু বের করে উদ্ধার করে টাকাগুলা তার হাতে দেয়। কিন্তু সে এই টাকা নিতে অনীহা প্রকাশ করে যে আমার এই টাকা তো নাই। দেখুন হাতের লাঠিটা কিভাবে ফেলে দেয়। বলছিল যে তার বার পা পায়ে সমস্যা আছে, কিন্তু টাকার জন্য সে পায়ের সমস্যা কিন্তু দূর হয়ে যায়। সবই তো ধোঁকাবাজি, ধান্দাবাজি, মেয়েটাকে ঠকানোর চেষ্টা চলতেছে। লাস্ট পর্যন্ত এখানে অনেক কথা বলতে থাকে যে না আমার এই দুইটা নোট না, আমার অনেকগুলা টাকা ছিল। তখন মেয়েটি জানতে চায় যে তোমার হাতে কি পরিমাণ টাকা ছিল। তখন বলল যে আমার এই পরিমাণ টাকা ছিল। তখন কিন্তু মেয়েটি তার নিজের পার্স ব্যাগ থেকে সে যতগুলা টাকার কথা বলে সেই টাকাগুলা এখানে যোগ করে দেয়। দেওয়ার পরে তার হাতে যখন ধরিয়ে দেয় তখন কিন্তু ছেলেটি অত্যন্ত খুশি হয়ে যায়। এই ধোঁকাবাজি ছিল, এই ধান্দাবাজি ছিল ছেলেটির মূলত হচ্ছে যে মানুষকে ঠকিয়ে কিভাবে সে টাকাগুলা নিবে। কিন্তু মেয়েটি হচ্ছে অত্যন্ত ভালো এবং দয়ালু মানুষ। দয়ালু মানুষ না হলে কেউ রাস্তার মধ্যে যদি বলে যে আমার দশ হাজার বিশ হাজার টাকা হারিয়ে গেছে, কেউ কি তার পকেট থেকে এই বিশ হাজার টাকা দিয়ে বলবে যে নাও এবার তুমি টাকা নিয়ে বাসায় চলে যাও? এমন কিন্তু বলার মানুষ নেই। কিন্তু মেয়েটি কিন্তু এখানে সেই উদারতার পরিচয়টা দিয়েছে। সে যেই টাকাগুলার কথা বলল যে এত টাকা হারিয়ে গিয়েছে, সেই টাকাগুলাই কিন্তু তাকে বের করে তার ব্যাগ থেকে দিয়ে দিল তার হাতে। তারপর সেই ছেলেটি কিন্তু দেখুন তার হাতের লাঠি মাটি ফেলে দিয়ে কিভাবে টাকাগুলা দেখে অত্যন্ত খুশি হয়ে কিভাবে এখান থেকে দৌড়ে যায়। আর মেয়েটি কিন্তু সচেতন মানুষ। মেয়েটি দেখুন যে গর্তের ভিতর পড়ে গেছে, সে বুঝতে পারলো যে এই গর্তটা যদি ওপেন থাকে তাহলে অন্য আর একটা মানুষও এখানে এসে বিপদে পড়বে। তার জন্য সেই বিপদটা যেন আর না হয়, সে ম্যানহোল থেকে সেই ঢাকনাটা বের করে তারপর কিন্তু আবার ঢাক।